তো শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের সাথে আমিও ভালো আছি। মা বোনদের সালাম। তে সকালবেলায় আজকে রান্না করুম, ভাত খামো না আজকে, হয়েছে রুটা আর আলু ভাজি। প্রতিদিন তো বাতি খাওয়া হয়, আজকে কইছি একটু অন্যরকম সকালবেলার খাওয়াটা খেয়েই ভালো লাগবো নি। আলু দিয়ে আমি ছুইলে কেটে কেটে নই, আর এই পাশে দিছি আমি ডিম সিদ্ধ। আর সারা ঈশান আসলে একটু তাড়াহুড়া থাকে, ওরা একটু ভেজাল করে, তার কারণে আমি গ্যাসে রান্না করি। তারপরে তো ঈশান উঠি নেই, ঈশান উঠলে খালি বলবো দিদি আমার কুলে নাও, আমার কুলে নাও। ঘুমাই সেরেছে তো ঈশান উঠে নেই, কইছে এই ফাঁকে আমি আলু ভাজি আর পরোটা আর কি রান্না করে ফেলাই।
এটা মামা এগুলো কি খাচ্ছ? এটা খাই কোন এটা নিতে পারি, মাটি তো পড়ে এটা নিতে পারি। আরে
কাকা তাহলে বরদাম যাইবে আজকে? থাকবা, তোমার জানা না।
বাচ্চা থাকলাম।
থাকবা।
এই দেখ দেখ এই দেখ দেখ এই দেখ, ওরা আসলে গাছ
শুরু হয়ে গেছে গা আলু ভাজি পরোটা দিয়ে না।
আর একদিকে পরোটা ভাজা হয়ে গেছে, একদিকে বানানো হয়ে গেছে। এখন বাজে গেছে প্রায় সাড়ে আটটার মতো।
হুম, এটা হাসি দাও।
হাসি চাইলেই পাওয়া যায় না, হাসি এখন না মনে হয়।
হাসির কাম করুন না গো তো, আলু ভাজা হয়ে গেছে। হাসি মামি ঈশানের সাথে হাসি গায়ে আসবো।
আমরা দোষ করছি।
ঈশান
ও ওই কালাকে
বাবার তো তেল করে ভাই
এই তো আমাকে রুটি খাওয়া দাওয়া শেষ, সকালবেলার খাওয়া দাওয়া শেষ। এখন ঈশান রে নই আমি ঘুরতেছি। ঈশান তো আমার খালি কুলে থাকতে চাই না। ঈশান, ঈশান তুমি আমার কুলে থাকতে চাও না?
হ্যাঁ হ্যাঁ না
থাকতে চাও না?
না
আমার কুলে তোমার কেমন লাগে?
ওয়াদা
মজা মজা লাগে।
হ্যাঁ
ঠিক আছে, তুমি আমার কুলে থাকবা, আমি রান্না বান্না কে করিবে?
তুমি
আমি।
হ্যাঁ
তে আমার কুলে যদি থাকো তুমি, তাহলে আমি রান্না কিভাবে করব বইলে দেও।
কে বলো
রান্না করব না,
না
রান্না করব না, আমরা রান্না করব না। চলো দেখি বাড়িতে মা কি করতেছে দেখি।
মা শুধু বলে কোথায়
এই তো দেখি সুমিত্রা রে বলছি দুপুরে রান্নার জন্য সবজি কাটতে।
আম ফালে দিল কে? আম ফালে দিল কে? আম কোথায়?
এই তো এই যে
যক্ষা রোগী।
বাপে আরে বেটি সবজি কাটতেছে। কি কি ওই জান নিয়ে আসো যাও।
এই যে তোমার আম নিয়ে যাও, এই যে নাও,
এই ঈশান আম খাইব, আম ছিলে দিছে।
এই যে দুইটা আম। তুমি কাঁচা কাশি বন্ধ করেছে।
আম
আমরা মাই পোতে যে তরকারি কট বানাইছি,
ঈশান কি আনে আম? আম কই পেয়েছো তুমি?
কোথায় পেয়েছি?
দেখি আম দেখি, তোমার আম দেখি, তুমি খাইবে?
মায়ের আমি কিনে কিনে আনছি।
হুম আমাকে করলো আবার
খাও,
ও তোমার চুলাটা কি
ভয় করে পড়ে যাব না,
পড়বা না পড়বা না, আসি আমি আসি না,
পড়ে বলো।
সবারই কথা বলবো।
আস্তাটা দিবেন চোখে কার্টুন মেরে।
সুপারি আইকন থেকে রে
এই পাশে চাকু দিয়ে চলো আনছি, নতুন কারিগর।
নতুন করে
হুম, এগুলো তোমার কর্ম না থাও। আর কি
এই পাশে উস্তে ভাজা কাটছে, আর এই যে পটল ভাজি।
আর কি হবো? উস্তা বাজি
আর
বড় বড়
পটল ভাজা আর তরকারি দিয়ে তো এই জায়গা
এখানে আর কি
হালকা
সিদ্ধ বেশি সিদ্ধ করে রাখছ, দাও দাও
এই যে বুদ্ধি থাকতে
একটু খেয়ে দাও। আলু দাও, আলু কেটে তুই বাবা, আলু দাও, সচুরি কাটলে দাও, সচুরি দাও।
একটুখানি দেখা দিয়া
মাছের মাথাতে সচুরি খাবো একটু করে না
ওই নিল এই ফেন্সে আমাকে বাড়িতে ঘুরতে।
তুমি এতদিন পরে আইয়া
হ্যাঁ
আমাকে টাকা দেবে না।
একটুখানি দেখা দিয়া
আম
ওই যে রান্না করে ফেলছি।
আম খাবার দুধ।
আর আলু দিয়ে অল্প করে
কি হলো ওই কপি দিয়ে আলু দিয়ে একটা একটা বেগুন দিবি না?
রসা ইয়ে কপি কিনে গলা গলা হবে, বেগুন না দিলেও দিলে দিয়ে আরো একটা বেগুন। আর কত দিবেন আলু? সুরো সুরো আলু দিবেন, বড় বড় তা দিব দেখে রসা নিয়ে
বেচে দেও,
বড় না এখানে
না বড় না, এই দিকলে বড় কোন দিকে, এই যে বড় বড়।
ওই তো বাকি দাও খান লাগবো।
হুম,
বেচে আনো না ওদিকে।
আরে যখন দিব।
এই বৃক্ষের পাতা ধরে আপন কর্ম দোষে রে ভাই, একদিন নাতের নাম লইও।
দুই বিয়ে এই রয়েছে। কি পাগলার মেলা না না তিন নাতের মেলা?
নয়ন ডলি রাবরাবানের মুসি।
আর হইতে গেলাম আমি খেয়া ঘাটের নাও আছে কান্দারি নাই রে আপন কর্ম দোষে সাধুরে ভাই দিন গেলে তিন নাতের নাম লইও।
একটা রাবড়া বানের আর একটা যে গায়ে গ্রামেরই আছে অষ্টমীসে।
ঝুমুর ঝুমুর নৃত্য বাজে ওই না রাঙা পায়, ঝুমুর নৃত্য বাজে ওই না রাঙা পায়, সেই পায়ের শব্দ শুনে আপন স্বর্ণ পাই সাধুরে ভাই দিন গেলে তিন নাতের নাম লইও।
ভাই হাত ধরো।
ই দর্শক যায় না যান, ওই যে একজন রেস্টুরেন্টে বয়ে রয়েছে, ধরো খালি হে গান।
আমার আর পর জানা নাই, আমার আর পর
ও কপি চা, এই তুই কোন যাস? এই এই যে ডাম বাজা যাইলি ডরাই,
ঝুমুর ঝুমুর নৃত্য বাজে সেই না রাঙা পায়, সেই পায় না পায় সাধুরে ভাই দিন গেলে তিন নাতের নাম লইও। অন্য কথায় আর না। আর হইবার গেলাম আমি খেয়া ঘাটের পারে, আর হইবার গেলাম
হে
এর তো সাহস বেড়ে গেছে গা নীলের বাজান ধরছে হে।
আমি খেয়া ঘাটের পারে, সেই পক্ষের পত্র ধরে আপন কর্ম দোষে সাধুরে ভাই দিন গেলে তিন নাতের নাম লইও।
গানটা ভালো।
হ গানটা খুব সুন্দর,
বাজে সোনার ভাইয়ে নৃত্য বাজে গো, সেই বৃক্ষের পত্র ধরে আপন কর্ম দোষে সাধুরে ভাই দিন গেলে তিন নাতের নাম লইও। হইবার গেলাম আমি খেয়া ঘাটের পারে, সেই বৃক্ষের পত্র ধরে আপন কর্ম দোষে সাধুরে ভাই দিন গেলে তিন নাতের নাম লইও। গেলাম আমি খেয়া ঘাটের পারে, নাও আছে কান্দারি নাই রে আপন কর্ম দোষে সাধুরে ভাই দিন গেলে তিন নাতের নাম লইও।
হ্যাঁ, আজকে বিয়ে গান গাইলো।
মহাদেব।
পানি দেব না তো।
না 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 না, তুমি তো বাজাও। এই যে
মজা। এটা কি বালিশ ঈশান?
ডাকের তলা খুলে আছে।
ও আজকে তোমাকে বাড়িতে তো নারায়ণ পূজে নে।
সবাইকে নিমন্ত্রণ নারায়ণ পূজার এইসব দিন। তাকে আপনাকে ই আছে না, আসন আছে না, একটু একটু ড্যান্স।
ঈশানের কাণ্ড ওই ওই যে লাঠি দিয়ে।
এই যে ঈশান বাবু এসে বসে বাজার করে কান্দে উঠছ, মজা করবা। কোথায় উঠছো? হেলিকপ্টারে উঠছ। এই যে কৃষ্ণ এই মাত্র বাজার করে আসলো। কি কি বাজার করছে দেখো তো ঈশান। প্যান,
এই যে এই যে তোমার জন্য যেটা, তোমার পেন যেটা, তোমার পেন
ঈশানের প্যান নিয়ে এসে আর ওর মামার প্যান নিয়ে এসে। ঈশান চিনে ওটা কি
রাখো, দাও তুমি রাখো রাখো।
কি কি আনছে রে?
কি জানি না।
তুই না হাফ প্যান্ট আনছো, তাহলে না ট্রাউজার দেখা যায়। ও হাফ প্যান্টই। হ্যাঁ ভেন্ডি আনবার গেছে না বড় মা?
কত?
পান ডাঁটা না তো গো, যে ভেন্ডি নিয়ে আইসে, সারা ভেন্ডি বাজে খেয়ে পারবো। ওটা কি এর জ্যাক নিয়ে আইসো রে? বাবারে জিরা রে, জিরা এত বেশি কে? কয় টাকার জিরা রে নে?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকার জিরাই মাত্র এই কয়টা।
হ্যাঁ বস,
কি হয়েছে পিয়ারার? কি হয়েছিল?
পেয়ারা এসে পূজাই দিব, খাসির মাংস নিয়ে মিশিয়ে আনছে, তাই আমার বদল করবার দিচ্ছে না।
ও।
এই তো কৃষ্ণ বাজারে গেছিল, বাজারে গনে বাজার টাজার নিয়ে এসে অনেক জিনিস, আর রান্না বান্না নিয়ে গেলে সবজি টবজি কেটে দিয়েছি। তা আবার ভক্ত নিমন্ত্রণ দিল, ভক্ত আর ঘর হয়ে গেছে, স্নান পূজা করবো, এই নিমন্ত্রণে নিয়ে আর কি সব কিছু আবার কেটে কুটে থুয়ে দিলাম, আজকে রান্না হইব না।
একদিন আগে দিলাম।
তো ঈদ তো এসে পড়লো, মনে হয় কালকেই হবে। সবাইকে ঈদের শুভেচ্ছা দেওয়া হলো, ঈদ মুবারক। সবাই আসবেন আমাকে বাড়িতে, ঈদ মুবারক। এখন দুপুর দুপুর আর কি আজকে রান্না বান্না নেই, রান্না বান্না খাওয়া খেতে দিয়ে আজকে সব ভক্ত বাড়িতে। এই তো যে পাশে অবনী, সারা, আবদুল্লাহ সবাই খেলতেছে। বাবা রে খেলা রে সেই টুকু, কি সুন্দর সব কিছু এই নিয়ে খেলবানছে। এই তো এগুলা কি রে, বক্তার বিয়ের বাসর ঘরে সাজানি সব নিয়েছে।
একটা থাকবো মাঝখানে।
আর ওই তো আমি ঠাকুর ঘর আনছি, ঠাকুর পুরান ঠাকুর ঘর নতুন ঠাকুর ঘর বসাইছি, পুরান ঠাকুর ঘর আর কি মন্দিরে রেখে দিছি, সেইটা ওরা নিয়েই নে সবাই মিলে খেলবানছে। অবনি কি করো?
আমি একটা গান গাতো সেটা বলছিলি, এটা অনেক কুদু গান গা।
অবনি গান গাও একটা, গান গাও দিদা।
জামাল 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 জামালু জামাল কুদু কুদু
লজ্জা লাগে আর কি করবো।
ও অবনী শিল্পী একটা গান গেয়ে হালাইলো, খুব সুন্দর।
ভাই জামাল কুদু। ভাই তুমি ভালো আছো? ভাই তুমি ভালো আছো? হাই, কেমন আছো? তুমি কি ভালো আছো? ভাই তুমি রাগ করেছো? আই দরটা থেকে বের কর। ভাই তুমি ভালো আছো? কথা কও না কে? ভাই তুমি ভালো আছো? কথা কও না কে? ওই এংনা কয়টা রাখ, এংনা এংনা থেকে বের করবি না।
রয়েছে আবার গেল গা, দিদি আইছে নুপুর পত্তই।
কই গেল?
ও বনি আবার আইসো।
এরা পূজা শেষ করে আসি।
হ্যাঁ
অবনি দেখো,
ও বনি থাইকো, ও বনি আবার আইসো।
দেখো আবার এসো।
নুপুর ব্যাগ বেজাল ঠেজাল হ্যাঁ রাহিস, হ্যাঁ দুদিন থাকিস।
ওর গেল গা, আমি কেমনে যাবো?
হ
আমিও যাবো। পড়ে গেছে।
ওরা গেছে গা আগে, দৌড় পেরে গেছে গা, দৌড় পেরে গেছে গা।
হ্যাঁ,
ঈশান কুলে সারা
দূর পড়ে গেছে গা, দূর পেরে গেছে গা, দূর পেরে গেছে গা।
ওই যারা গেছে দিকে হ হ দূর পেরে গেছে গা।
কোন কি করু কাছে আসবো? সারা কই যায়?
সারা যাবেন যে ওই পত্তই রাইগা দিতে, পত্তই রাইগা দিতে।
কি পথে লেগেছে? আমি স্কুলে যাম।
হ স্কুলে যাইবে।
হ্যাঁ, আর আমি এখানে যাবো না, ওখানে যাবো না। আমি আজকে স্কুলে যাম, স্কুলে যাইতেছি,
আয় পিসি, কোন খবর দিয়ে নিয়ে হো, কবে যাইবো?
পরে যাম। আর জিলে না
টাটা বনি,
ওরে দাদা
ও বনি আবার যাইও আমাকে বাসায়,
বসে যাও
বাসায় যাও।
গেলুকা
অস্তমিস্ত যাইব,
হুম
তোরা যাই
অস্তমিস্ত যাইব না।
ঈশান তুমি কি করো, কি দেখো,
ওই ওই কই নিলা
কি দে
বা
বাঘ? ঈশান বাঘ দেখতেছি, বাঘ
কি করে?
দেখি। এইবার তোকে খাবো বলতেছে।
কও
এইবার কি খাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার
যেহেতু আজকে ভক্ত বাড়িতে নিমন্ত্রণ খেলাম আর কি, হালকা পাতলা কিছু দেখাইলাম। আজকে রাত হয়ে গেছে, ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। নিশান
টাটা দাও।
টাটা দেও, টাটা দেও ঈশান, টাটা দেও,
হাই দাও, টাটা দাও দাদু, টাটা দাও।
Tata, bye By.
tata.